কুমিল্লার ভাইয়ের জন্য আমরা যে কিনতে চাইছিলাম 15-16টার মতন, সেক্ষেত্রে আমরা আগেই 9টা গরু দেখাইছি। তো অলরেডি আমরা 10টা গরু কিনছি, তো আর হচ্ছে কিনা সম্ভব হচ্ছে না। তো মোটামুটি আমরা 10 পিস কালেকশন করছি। এখানে 10 পিস গরু আছে, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই নতুন পর্বটি। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব সেরা জাতমানের কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছি রিয়াদ ভাই সম্ভবত কেনা বেচার জন্য দাম দর করতেছে, সঙ্গে আর একটা নতুন ভাই আছে। তো দেখি ভাই কি কিনে দিচ্ছে নাকি নিজের জন্য সংগ্রহ করতেছে সেটাও দেখাবো, আর চলতি বাজার দরটা কেমন চলতেছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানে রিয়াদ ভাই আছে, সঙ্গে যে ভাই আছে দেখি একটু কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সঙ্গে ভাই দেখতেছি, ভাই কোন জায়গা থেকে?
কুমিল্লা থেকে ভাই।
কুমিল্লা থেকে।
জি ভাই।
কি রিয়াদ ভাইয়ের কাছে কি গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ ভাই, এই 9 পিস কিনছি, আরো কিনবো, গোটা ছয় কিনবো।
কয় পিস কিনবেন ভাই? আরো কেনার চিন্তা ভাবনা, আরো গোটা ছয় কেনার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ভাইয়ের ব্যবহার খুব সুন্দর।
রিয়াদ ভাই কেমন দেখলেন? মোটামুটি কেনা যাবে? ভাইয়ের থেকে যোগাযোগ করলে আসতে পারবো তো?
হ্যাঁ ভাই, অবশ্যই।
আচ্ছা, আসতে পারবে। দর্শক, এই যে দেখাচ্ছিলাম আমরা, রিয়াদ ভাই কিন্তু এখানে দাম দর করতেছে এই গরুগুলো, যথেষ্ট গরু আছে। তো দেখি কেমন দাম দরে কিনতেছে বা কেমন দাম দর করতেছে সবকিছু একটু দেখাবো দর্শক। যথেষ্ট গরু দর্শক, রিয়াদ ভাই একটা একটা করে দেখে শুনে কিন্তু কিনতেছে, কোনটা কিনতে পারবে কোনটা কিনা যাবে না কিনা সবকিছু একটু দেখার চেষ্টা করতেছে। আর এই যে পাশে এই গরুগুলাই দেখাশোনা চলতেছে আর কি। রিয়াদ ভাই, ভাই কুমিল্লা থেকে তো আসছে আমরা শুনলাম, মনে হয় তো 9টা না 6টার মতো গরু কালেকশন করছে আর কি, আর 5-6টার মতো কিনবে।
9টা কিনছে ভাই, আর এই 5-6টার মতন হবে।
কেমন কি অবস্থা ভাই বাজারের এখন?
এখন বাজার মোটামুটি দাম কম, মানে ইন্ডিয়ান গরু তো ভরপুর দিচ্ছে, তাই ওই ইন্ডিয়ান গরু দেখে আর কি আসছে, ইন্ডিয়ান গরু কেনার জন্য আসছে।
ইন্ডিয়ান গরু ভরপুর, ইন্ডিয়ান গরু কেনার জন্য আসতেছে না? তো মোটামুটি হাট থেকে তো কেনা যাচ্ছে।
হ্যাঁ, হাট থেকে এগুলা কিনতে হবে। এগুলা 1,40,000 বলছি,
1 লক্ষ জোড়া 40 বলছেন। আচ্ছা, 1,40,000 বলছে আমাদের রিয়াদ ভাই, আর বিক্রেতা চাচ্ছে 1,80,000।
চাই 80,
আর কত দূর হলে নেওয়া যাবে ভাই?
দাম তো ছাড়া না ভাই,
দাম ছাড়ে না। কত কি হলে কালেকশন করা যাবে? কোন দিন কমেন্ট কি হলে কালেকশন করতে পারবেন ভাইয়ের জন্য?
150-র কাছাকাছি।
150-র কাছাকাছি। বয়সের একটু আইডিয়া দেন দেখি, বয়স কেমন আসবে ভাই এগুলো?
বয়স 1 বছর।
1 বছর। দর্শক, বয়সে আসবে 1 বছর। আর ইন্ডিয়ান এই গরুটা ওই ভাইয়ের জন্য কেনার চেষ্টা করতেছে, 1,40,000 পর্যন্ত দাম দর বলতেছে, আর বিক্রেতা চাচ্ছিল 1,80,000। তো উনি সর্বোচ্চ হয়তো বা 150 দিয়ে কিনা ট্রাই করতেছে আর কি। এই যে হাইটে কিন্তু সেরা জাতমানের ছিল, এই যে একেবারে সেরা কালেকশন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আবারও কুমিল্লার সেই ভাইয়ের জন্য রিয়াদ ভাই এই গরুগুলো দাম দর করতেছে। তো চেষ্টা করবো আজকে পুরো ভিডিও জুড়ে রিয়াদ ভাই কেমন গরু কালেকশন করতেছে সেটা একটু দেখানোর জন্য। এই যে দাম দর চলতেছে, হ্যাঁ জোড়া জোড়া আছে, দুই জোড়া। আর দেখি কতদূর দাম উঠে আর কেমন দামে সংগ্রহ করতেছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো দর্শক। কুমিল্লার খামারিটা মূলত পালার জন্য নিতে আসছে, তো দেখি কত কি পর্যন্ত দাম দর উঠতে পারে। এই যে মাশাআল্লাহ, এখানে দাম দর অলরেডি চলতেছে।
85 দিও।
দর্শক 85 পর্যন্ত বিক্রেতা চাচ্ছে, আর জানি না রিয়াদ ভাই কত বলছে, আমরা অবশ্যই দেখাবো। রিয়াদ ভাই কত বললেন?
দাম ছাড়ে না ভাই, দাম ছাড়ে না ভাই।
কত বললেন?
81 তাও দেয় না, 84
আর বলে কত? 85, 84 পর্যন্ত বলে এই জোড়া। দর্শক 81 পর্যন্ত বললো কেনার জন্য, আর ওনারা চাচ্ছে 84।
তাও দেয় না। ইন্ডিয়ান গরু তো 9টা কিনছি ভাই, এগুলা একটু কিনে দিতে যাচ্ছি,
ইন্ডিয়ান গরু তো 9টা কিনা আছে নাকি? আরো দেখলাম যে দুইটা দাম দর করতেছিলেন, এগুলো তো এই পার একটু ছোট সাইজ কেনার চেষ্টা করতেছেন, বাকিগুলো নাকি
কিনার চেষ্টা করতেছি, এখন তো দাম না ছাড়ে ভাই, তাহলে কেমন হবে? 9টা লটে নিছি তো, 9টা লটে
দাম না ছাড়া তাহলে কেমনে? 9টা লট হয়ে গেছে এগুলো, আর লটে নেওয়া হয়েছিল। ভাই ওইগুলো কেমন লটের দাম ছিল?
ওগুলা 65 করে ভাই,
65। বয়স কেমন? 12 মাস,
ওইগুলা ওই 10-12 মাস করে সামথিং।
10-12 মাসের মতো হবে না? 9টা কিনছে, আর এগুলো কেনার চেষ্টা করতেছে। এগুলার কি অবস্থা ভাই? এগুলা কেমন কি?
এই 4টা বলছিলাম ভাই,
চারটায় কত বলছেন?
4টা একবার সকালবেলা দাম করে গেছি 50 করে।
50 করে দেয়নি। চারটায় 50 করে বলছিল দর্শক, তাও দেয়নি।
বড় তো
এই দুটো ছোট আর এই দুটো বড়, যে কারণে দেয়নি। আমরা একটু দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আলামিন ভাই
ভাই।
কত যাচ্ছেন এটা?
চা দাম 62 ভাই, 62।
62। গির বাচ্চা, মাশাআল্লাহ, একেবারে হাই কোয়ালিটি।
গির বাচ্চা, হাই কোয়ালিটি ভাই, High quality.
বয়স কত ভাই?
বয়স 5 মাস।
5 মাস। কেমন কি বেচা বিক্রির নিয়ত কত?
ব্যাপারে 55-56 বলে ভাই,
55-56 বলে। কত হলে বিক্রি করবেন?
1000 টাকা বাদাবাদি ভাই, 1000 টাকা বাদাবাদি।
1000 টাকা। 1000 টাকার জন্য আলামিন ভাইয়ের কাছে গরু এটা আটকে আছে। আর এ পাশে রিয়াদ ভাই এটাও দেখতেছেন,
জি ভাই, সম্ভবত এটা দামের কাছাকাছি কিছু হলে হতে পারে ভাই।
এটা কিছু হলেও হতে পারে না। কেমন কি অবস্থা এটা? দর্শক এই যে নাভি কম্বলে কিন্তু সেরা আছে। আমরা এই নেপাল গিরটা দেখতেছিলাম, আর পাশেই রিয়াদ ভাই এটা দেখাশোনা করতেছে অলরেডি। দেখি এই গরুগুলো কেমন কি অবস্থায় কিনা সংগ্রহ করতে পারে। আর 6টা তো অলরেডি কিনে রাখছে, সেটা একটু দেখাবো। ভাই কত বললেন?
42 ভাই,
42 বলছেন, চাই কত?
47
47। 42 চাচ্ছেন, 47,000। 42,000 পর্যন্ত অলরেডি বলছে।
ভাই। দিবেন দিবেন
আর এগুলো ট্রাই করতেছিল নেওয়ার জন্য দর্শক। এই জোড়াটা কিন্তু সেই সেরা মানের ছিল।
দেখো ভাই, দেখো
আর এই যে অলরেডি দুটা নিয়ে ফেললো রিয়াদ ভাই কুমিল্লার খামারের জন্য। দর্শক এই যে মাশাআল্লাহ, এই দুটো অলরেডি নিয়ে ফেলছে। আমরা দেখি পারবো পাশেই যে গরুগুলো কিনতে পারে সেগুলো একটু দেখি। আর এগুলো কিন্তু নিয়ে যাচ্ছে, হ্যাঁ এগুলো নিয়ে যায় লেখা টেখা হবে। আমরা বাকি গরুগুলো কালেকশন করে একটু দেখবো। দর্শক, এখানে আবারও ইন্ডিয়ান 4 পিস বর্ডার ক্রস গরুর দাম দর চলতেছে। রিয়াদ ভাই কেনার চেষ্টা করতেছে সেই কুমিল্লার ভাইয়ের জন্য। তো অবশ্যই ভিডিওর মাঝে আমরা দেখানোর চেষ্টা করবো যে লটটা কিনছে 65,000-এ, সেই লটটাও দেখানোর চেষ্টা করবো। আর এগুলো যেহেতু কেনার চেষ্টা করতেছে, আমরা আশপাশে গরু দেখতেছিলাম, প্লাস ওনার যে দাম দর করা সেটা একটু দেখানোর চেষ্টা করতেছে। ওনার সঙ্গে আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে আসতে পারেন, আর নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। ইন্ডিয়ান গরু কিন্তু ভরপুর আমদানি হচ্ছে এখন হাটগুলোতে, তো সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারবেন। দেখি কতদূর পর্যন্ত দাম দর ওঠে। নাভি কম্বল কিন্তু কোনো দিক দিয়ে কম নাই, সেরা সেরা নাভি কম্বল আছে।
ভাই গরু কিনবো কিভাবে ভাই, বাজারে তো
বাজারের অবস্থা কি ভাই?
বাজারের অবস্থা গরু তো অনেক, কিন্তু গরুর দাম এখন ছাড়ে না ভাই।
গরু অনেক, গরুর দাম কেউ ছাড়তেছে না। না কেমন কি বললেন জোড়া?
চারটা বলি ভাই, চারটায় 160, 160,
চারটা কত? চারটায় 160 কইছেন, ওনারা কত চাই?
220।
220 চাচ্ছিল, 160 আর বলে 220, আর আপনি বলছেন যে 160 না?
ওরা চাচ্ছিল 220, আমি বলছি
দর্শক, ইন্ডিয়ান গরুর একটা চমক দেখায় রাখি কি পরিমাণে আমদানি হচ্ছে। আর এই দুটো দাম দর করতেছিল, তারপরেও দাম দর ছাড়তেছে না, না একেবারে সেরা সেরা।
দাম ছাড়ে না ভাই। ইন্ডিয়ান গরু যে এত আমদানি হচ্ছে তারপর দাম ছাড়ে না।
আচ্ছা দর্শক, একটু পরিচয়টা একটু দিয়ে দেন তো রিয়াদ ভাই।
আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, রিয়াদ এগ্রোর প্রোপাইটার।
হ্যাঁ,
অনেকে চেনে অনেকে চেনে না।
জেলা জয়পুরহাট তো উপজেলা, ফোন নাম্বারটা বলেন তো।
জেলা জয়পুরহাট, পাঁচবিবি উপজেলা। 01717502239।
আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এটা হ্যাঁ, সব কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুই সব কিছু আছে।
তিনটাই আছে, কন্ট্যাক্ট প্লাস ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
কেউ গরু কিনে নিতে চাইলে দেওয়া যাবে, আর কি
আপনাদের সেটাও থাকে, আবার কেউ হাটে আসে একটু হেল্প চায় তাহলেও করা যাবে ইনশাআল্লাহ।
হাট থেকে সংগ্রহ করে দেওয়া যাবে।
দর্শক, আমরা ভাইয়ের যোগাযোগ নাম্বারটা দিয়ে রাখলাম স্ক্রিনে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমরা আপনাদেরকে কখন দেখানোর চেষ্টা করবো রিয়াদ ভাই যে গরুগুলো কিনে রাখছে লটে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো দর্শক।
কুমিল্লার ভাইয়ের জন্য আমরা যে কিনতে চাইছিলাম 15-16টার মতন, সেক্ষেত্রে আমরা আগেই 9টা গরু দেখাইছি। তো অলরেডি আমরা 10টা গরু কিনছি, তো আর হচ্ছে কিনা সম্ভব হচ্ছে না। তো মোটামুটি আমরা 10 পিস কালেকশন করছি। এখানে 10 পিস গরু আছে, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু।